আমাদের আশেপাশের অনেকেই ট্রমা বন্ডিং সমস্যায় ভুগছেন। এখন আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে যে ট্রমা বন্ডিং কি? ট্রমা বন্ডিংটা হচ্ছে একটা অ্যাবিউজিং সম্পর্কে থেকে দিনের পর দিন মানসিক যন্ত্রণা সহ্য করা, যেখান থেকে আপনি ফিরে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না। মানুষটা আপনাকে হার্ট করে কথা বলে, আপনার সাথে খারাপ ব্যবহার করে, তাও আপনি তাকে ছাড়তে পারছেন না, কারণ আপনি তাকে প্রচন্ড ভালোবাসেন। আপনার জীবন তিক্ততায় ভরে গেছে, সহ্যের সীমা অতিক্রম হয়ে গেছে, তবুও আপনি এই মানুষটাকে ছেড়ে বেরিয়ে আসতে পারছেন না। ভালোবাসা এবং তিক্ততার মাঝামাঝিতে থাকার মতো একটা ব্যাপার। আপনার গলায় কাঁটা আটকে আছে, না আপনি গিলতে পারছেন না আপনি ফেলতে পারছেন। এটাকেই মূলত ট্রমা বন্ডিং বলা হয়। এখন আশেপাশে তাকালে এরকম অনেক মানুষ খুঁজে পাওয়া যাবে যারা এই ট্রমা বন্ডিং এর শিকার, দিনের পর দিন একটা অসুস্থ সম্পর্কে বয়ে বেড়াচ্ছে। এ ধরনের সম্পর্কে আসলে একজন সবচেয়ে বেশি যন্ত্রণার মধ্যে দিয়ে যায়, অপরজন সেটা ফিল করতে পারে না, করলেও তার সংখ্যা খুবই কম। আপনার পার্টনার কারণে অকারণে আপনার সাথে মিসবিহেভ করে, কিছুক্ষণ পর আবার আপনার সাথে একটু ভালো করে কথা বললে আপনি সবটা ভুলে যান, ভাবেন সে বুঝি ভালো হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে এই ভাবনাটাই আপনার জন্য কাল হয়ে দাঁড়ায়। সে আবারও আপনার সঙ্গে একই আচরণ করতে থাকে, সম্পর্কে দিন দিন পচন ধরতে থাকে, কিন্তু তাও আপনি সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারছেন না। এটাই হচ্ছে ট্রমা বন্ডিং। আর এর অবশ্য বড়সড় একটা কারণ আছে, সে কারণটা হচ্ছে মায়া। হয়তো সে ওই মানুষটা মায়া কাটিয়ে উঠতে পারছে না, আর নয়তো লোকে কি বলবে ভেবে সম্পর্কটাকে ভেঙে দিতে পারছেন না। তাই বলছি, নিজেকে বাঁচাতে হলে অবশ্যই এই সম্পর্ক থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে।